হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি খবর সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বাইক বইতে বইতে ভালো লাগে না, তো আমি গিয়ে বাজারও বাজারে গিয়ে একটু আড্ডা মারিয়ে ঘুরে আইব। ওকে, তো গাইজ, এটা হইলো আমরা বাড়ির সামনের নদীর পাড়ের ভিউটা।
চলো।
তো আমি যাইলাম গ্রামের রাস্তা দিয়ে আইটা আইটা বাজারের উদ্দেশ্যে। এখানে অপেক্ষা করে রিজয় হয়েছে, তো তারা তারা একটু মজা করলো, আনন্দ করলো, একটু দেখি আমরা কিতা করলো তারা।
有人，
তো গাইজ, এদিকে বাতিজা মাহফুজ দিনে সবরে গরু আনিছে খেলা যাওয়ার লাগি। উজ্জ্বল নি ঠান্ডা হয়ে নিরালা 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 যার খেলা যাইতো মাঠের উদ্দেশ্যে যার। তো পয়েন্টে যাওয়ার পথে দেখা গেল বন্ধু অঙ্কুরের সাথে, হে ফাইভের পরে আইছে। আর এ কইলো যে তোমরা যদি খেলতে চাও তো আমিও খেলমু। তো এরকম কথা কইয়া কইয়া গেলাম কি আমরা পয়েন্টও। আর পয়েন্টে গিয়ে তারা তারা আবার ফাইজলামি শুরু হয়ে গেল। তো গাইজ, তারা প্রতিনিয়ত এরকম ফাইজলামি আড্ডা মজা করে।
有人，
তো আমার ক্যামেরাটা দেখিলে তারা আর কন্ট্রোল রাখতে পারে না, আর বেশি তারা ফাইজলামি মজা আড্ডা তারা শুরু হয়ে যায়। তারা এরকমই তারা চলে। আর আমার বিশেষত আমার ক্যামেরাটা দেখলে তারা এখানে আর কোনো মানে তারা কোনো কন্ট্রোল নাই, এটা একটা মজা, তারা থাকবোই থাকবো এটা।
有人，
তো এদিকে সবাই অপেক্ষা করে খেলার প্লেয়ার সবাই আইলে তারা মাঠলাম ওই উজ্জ্বল জুয়েলও আবার মাহফুজও গরু রেখে আইছে তাড়াতাড়ি খেলা সবাই অপেক্ষা করে একসাথে মাঠে নামার লাগে। তো গাইজ, আমরা দাঁড়াইতে দাঁড়াইতে আর অটো পাইলাম না, তো আস্তে আস্তে আটলাম যে গাড়ি আইলে উঠমুনে। তো সামনে গিয়ে দেখলাম যে বৈশাখ মায়ের দান কত সুন্দর রাস্তার মধ্যে মানুষ তুলে। তো গাইজ, আইলাম আমরা বাজারও, বাজার হওয়ার পরে আলান ভাই দোকানে আবার মজা করা শুরু হয়ে গেল।
লাখ লাখ টাকা লইয়া আসবে।
有人，
দেওয়ান দে।
পাঁচ টাকা পান নাই, পাঁচ টাকা পানি দোকানে
ইদে বেজত না হলে তো পারতে বেটা, আর বেটা কে দে রে বন্ধু।
দিতাম নি।
দাঁড়াও দাঁড়াও। তো গাইজ, আলান ভাইয়ের দোকান থেকে হ্যাঁ পান খাইয়াও ছাড়লো। তো এদিকে আবার দেখা গেল বন্ধু অনুকূলের সাথে, তো হাত মিলিয়ে তার সাথে কিছু গপ আলোচনা কইটা পরে আইলাম আমরা সেলুন। তো সেলুন হওয়ার পরে জমাইয়া কত সময় আড্ডা মারলাম, ঠান্ডা কিনে আনলাম, আইনা সবাই খাইলাম। খাওয়ার পরে তো বন্ধু রিজে কইলো যে আমার এরকম এরকম চুল ফালাইতাম, এরকম এরকম ফালাইলে কিরকম হবে। আমি বলছি ঠিক আছে, সেরা লাগবো, তোর ওয়াও লাগবো। তো আমার মুখে ওয়াও কথা শুনে হে আবার খুশি হয়ে গেল। তো আমি রনিরও কইলাম যে রনি তুমি হে যেরকম কই এরকম চুল ফালাই দাও তার মন মতো তার রুচি মতো। তো রনি আবার চুল ফালাই শুরু করে দিল। গানটা গাবে।
有人，
তো গাইজ, প্রায় ঘন্টা দেড় ঘন্টা অপেক্ষা করতে করতে ভালো লাগে না। তো শেষমেশে ফাইনালি তার এই চুল বানাই যে হে যেরকম করছিল ওরকম চুল বানানো হয়েছে। তো রনির একটা ধন্যবাদ দিলাম। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। ওকে, টাটা।
有人。